ওইটাই ভালো হয়।
আল্লাহ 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 আল্লাহ।
লা তাকুনান্না মিনাল মুমতারিন, পাঁচ নম্বর লোক শক করনে না হো দিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সামনে এই মহান ব্যক্তির জীবনের শেষ মুহূর্তের ভিডিওটি প্রকাশ করা বা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো, আমরাও যেন এই মহান ব্যক্তি থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে আমাদের জীবনের শেষ মুহূর্তটাও যেন এভাবেই আল্লাহ তাআলার নাম জপতে জপতে শেষ হয় এবং আল্লাহ তাআলার কাছে আমরা পাড়ি জমাতে পারি। ইনি হলেন বাংলাদেশের আধ্যাত্মিক রহবার মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহের একেবারে কাছের একনিষ্ঠ সাগরেদ মাওলানা জহুরুল হক রহমাতুল্লাহ আলাইহি, যিনি দীর্ঘ একশো আট বছর পর্যন্ত হায়াত পেয়েছেন এবং তার পুরো জীবনে আমরা যারা কাছ থেকে দেখেছি, আপনারা যারা দেখেছেন তারা জেনেছেন, বুঝেছেন যে তিনি কত বড় মাপের বুজুর্গ এবং আল্লাহ ভীরু ব্যক্তি ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের জীবন যেভাবে কাটবে তার মৃত্যুর অবস্থাটাও ঠিক তেমনই হবে। তো আমরা হুজুরকে দেখেছি তার সারাটা জীবন আল্লাহ তাআলা সন্তুষ্টির মাধ্যমে এবং আল্লাহ তাআলার স্মরণের মধ্যেই কেটেছে। সেই চিত্রটাই আমরা তার জীবনের শেষ মুহূর্তে দেখেছি। যখন তার খানা পিনা সহ যাবতীয় সব কিছু বন্ধ হয়ে গেছে, এমতো অবস্থায় কিন্তু আল্লাহ তাআলা স্মরণ কিন্তু বন্ধ হয়নি। তিনি আল্লাহ তাআলা স্মরণে সদা সর্বদাই নিয়োজিত ছিলেন। এমনকি মৃত্যুর আগ মুহূর্তেও যখন তিনি কাউকে চিনছেন না, কিছুই বুঝতে পারছেন না, এমতো অবস্থায়ও তার জবান থেকে আল্লাহ তাআলার জিকির চলছে। তো এই ভিডিওটি থেকে আমাদের শিক্ষা হলো, আমরাও আমাদের জীবনকে এভাবেই পরিচালনা করি, আল্লাহ তাআলা সন্তুষ্টি মাফিক পরিচালনা করার চেষ্টা করি, যাতে করে আমাদের জীবনের শেষ মুহূর্তটাও এভাবেই আল্লাহ তাআলার নাম জপতে জপতে আমরা আল্লাহ তাআলার কাছে পাড়ি জমাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এবং হুজুরকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুক।